আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে খুবই সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো। এটা এখানে দুইটা টার্সেল নিয়েছি আর এখানে ফিতা তৈরি করে নিয়েছি, যেহেতু গলার অংশে ফিতা বসবে। তো প্রথমে গলাটা কাটিং করে নিব। আর গলা আপনারা যেরকম ডিপ পরেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে একটু ছড়ানো বেশি দিচ্ছি, মানে সাড়ে আট ইঞ্চি রাখবো, উপরে হাফ ইঞ্চি ভাঙার জন্য রেখে নিচ্ছি। আর গলার ডিপটা এখানে আমি আটে রাখবো। তা আপনারা যতখানি পরেন সেই হিসেবে দিয়ে নেবেন। কিন্তু এটা যে গলার ডিজাইন, এটা নর্মালি তো আপনারা সাতের ভিতরেও যদি করেন সুন্দর লাগবে, তার চেয়ে ছোটো করলে আর ভালো লাগবে না। তো উপর থেকে আবার দাগ দিয়ে নিলাম ইঞ্চি পর্যন্ত। এখন সমান করে নিচ্ছি, এখানে মাপ অনুযায়ী সমান করে দাগ দিয়ে নিচ্ছি। রাউন্ড শেপটা দিয়ে নিব। গলা ডিপের থেকে নিচের অংশ থেকে এই মিডল সেন্টারের মাপটা অবশ্যই দিতে হবে, তাহলে গলার দাগটা দিতে আপনাদের অনেক সুবিধা হবে ডিজাইনের। তো এখন এই ডিজাইন অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। গলার ডিজাইন অনুযায়ী এখানে কাটিং করে সাইডের অংশটাও কেটে নিচ্ছি। আর এই গলাটা চেষ্টা করবেন সবসময় আয়রনে বসানোর জন্য। আমি এখানে আয়রনে বসিয়ে নিয়েছি। চলুন গলাটা সেলাই করা দেখিয়ে দিই। নর্মালি যেভাবে গলা আমরা সেলাই করি একই নিয়মে সেলাইটা হবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো রাউন্ড অংশটা কেটে নিব, এটা অবশ্যই কেটে নেবেন এই ডিজাইনের গলা যদি তৈরি করেন, কারণ এই জন্য এখানে যে দুইটা কোণা আছে শেপের, এই দুইটা কোণা যাতে এক মাপ এবং এক মিডল সেন্টার হয়। এখানে নিচের অংশে দাগ দিয়ে নিচ্ছি, উপরের অংশটাও দেখুন আমি এখানে মাঝখানে কেটে নিচ্ছি, কারণ যেহেতু কোণা ফিতা হবে তো এই মিডল সেন্টার অনুযায়ী দাগ দিয়ে এখানে যে ফিতা তৈরি করে নিয়েছি সেই ফিতা দুইটা একসাথে মিলিয়ে আমি সেলাই করে নিচ্ছি, যাতে দুইটা ফিতাই এক সমান হয় আর দেখতেও অনেকটা ভালো লাগে। তো এইভাবে যদি আপনারা যারা ফিতা পরতে ভালোবাসেন গলায়, এভাবে ফিতার অংশটা কামিজের অংশের সাথে বসানোর আগে যদি আপনারা বসিয়ে নেন অনেকটাই সুবিধা হবে। তো আমার এখানে ফিতাটা বসানো হয়ে গেছে। এখন যেটা করব, গলাটা সেলাই করে নেব কামিজের অংশের সাথে। আর কামিজের অংশ মিডল সেন্টারে দাগ আছে, উপরে তো আমার কাটিং সেন্টারই আছে মাপের।
আমি এখানে উপরের এবং নিচের যে দাগ আছে সেই দুই দাগ অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধার ক্ষেত্রে এখানে প্রথমে পুরোটা গলা সুন্দরভাবে পিন দিয়ে বসিয়ে তারপর সেলাইটা করতে পারেন। তো কোনার অংশটা যখন সেলাই করবেন তখন শুধু একটু লক্ষ্য রাখতে হবে, এখানে যে আমার ফিতাটা আছে ফিতাটা নিচের দিকে একটু দিয়ে নেবেন সেলাইয়ের সময়, যাতে কোনোভাবেই কোনার অংশ যখন আর সেলাইটা করা হবে তখন ফিতার অংশটা যাতে নিচে বা কোনো সাইডের গলার অংশে যাতে না আসে। তা আমি ফিতাটা প্রথমে সরিয়ে তারপরে কোনার অংশটা সেলাই করে বাকি রাউন্ড শেপটা সেলাই করে নিচ্ছি। আর আপনারা নিজেরা যদি সেলাই করেন সেইভাবে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ অনেক কিছু বলে বোঝানো যায় না। আপনারা নিজেরা সেলাই করলে এটা একটু লক্ষ্য করে দেখতে হবে। আবার আমি এটা দেখিয়ে দিচ্ছি, ফিতার যে অংশটা আছে সেটা কিন্তু আমি সরিয়ে নিয়েছি। এখন কোনার অংশে সিলিয়ে তারপর বাকি রাউন্ড অংশটা উপরে যে আমার সেন্টার আছে সেই সেন্টার অনুযায়ী সেলাই নিব। তার আগে ফিতাটা কিন্তু আবার সরিয়ে নিয়েছি। তো এইভাবে করার চেষ্টা করবেন দাগ অনুযায়ী এবং মাপ অনুযায়ী, তাহলে পুরো গলাটা এক মাপের হবে আর দেখতে অনেকটা ভালো লাগবে। তো এখানে কাটিং করে নিচ্ছি দুই সুতা পরিমাণ কাপড় রেখে, একদম সিম্পলের ভিতরে এই ডিজাইনটা। আর ডিজাইনটা দেখতে অনেকটাই ভালো লাগে। যারা একটু ফিতার ভিতরে পরতে ভালোবাসেন এরকম একটা গলা কামিজে বা টপসে বা ফ্রকে যে কোনো কিছুতে এই গলাটা দেখতে অনেকটাই ভালো লাগে। তো আমি এই গলাটা আজকে বোটনেকের ভিতরে হালকা যে বোটনেক আছে সেটার অনুযায়ী এখানে তৈরি করে নিয়েছি। পুরো গলাটা কাটিং হয়ে গেছে। রাউন্ড যে অংশগুলা সেগুলা কিন্তু কেটে নিতে হবে। গলাটা উল্টানোর আগে অবশ্যই রাউন্ড প্রত্যেকটা জায়গায় এভাবে কাপড়ের অংশটা কেটে তারপরে গলাটা উল্টানোর চেষ্টা করবেন। আর যেহেতু ফিতা আছে এটা উল্টাতে অনেকটাই সহজ হবে। যে দেখুন আমি ফিতাটা টান দেওয়ার সাথে সাথেই গলার যে কোনাটা সেটা খুব সুন্দরভাবে এখানে চলে এসেছে। তো এইভাবে ফিতার এই গলাটা তৈরি করে নেবেন, অনেকটাই সুবিধা হবে। কারণ ফিতাটা পরে যদি আপনারা বসান সেই ক্ষেত্রে কোনাটা ওঠাতে অনেকটাই সমস্যা হয়। তো এখন ফিতার যে অংশটা আছে সেটার ভিতরে টার্সেলের অংশটা নিয়ে আমি ফিতার দুইটা সাইডের অংশ নিয়ে এখানে সেলাই করে নিচ্ছি, কারণ এটা টার্সেলটাও উপরের অংশটা পুঁতির, যার জন্য পুঁতি তো খোলা যাবে না, এটা এইভাবে সেলাই করে নিতে হবে। তো আপনাদের টার্সেল অনুযায়ী আপনাদের ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে, সম্পূর্ণ আপনাদের রুচি অনুযায়ী।
তো এই সাইডে টার্সেলটা ওইভাবে একইভাবে বসিয়ে নিব। তো দুইটা টার্সেলই আমার এখানে বসানো হয়ে গেছে। আর গলাটা তো দেখতেই পাচ্ছেন অনেকটাই ভালো লাগছে দেখতে। এখন যেটা করব, এই যে ফিতার অংশটা, যেহেতু ড্রেস সবসময় এটা পরা হবে, ফুল করতে হবে, তো অনেকে ফুলটা করতে পারেন না, যার জন্য ফুলটা আমি এখানে একদম মেশিনে এখনই সেলাই করে আটকিয়ে নিব, যাতে এটার খোলার এবং কি করার কোনো ঝামেলা না থাকে। তো এই যে ফুলটাকে খুব সুন্দরভাবে এখানে করে উপরের অংশটা একটু লক্ষ্য করে দেখবেন, এক মাপ করে ফুলটাকে রেখে দুই সাইড থেকে তারপরে এখানে বসিয়ে নিচ্ছি মেশিনে সেলাই করে। যেহেতু আমার গলার ডিপটা অনেকটাই বড়, সেই ক্ষেত্রে আমার মাথাটা এমনিই ঢুকবে। তো পুরো গলাটা আমার এখানে তৈরি হয়ে গেছে। তো ড্রেসের সাথে এরকম একটা গলা আপনারা তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। আর এতক্ষণ ভিডিওটির পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।